আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সর্ষে বাটা দিয়ে পাড়সে মাছের ঝাল, তার সাথে গরম গরম ভাত। মানে এটা কত টেস্টি একটা খাবার বলো, ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো এরকম পাড়সে মাছ আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে পাড়সে মাছটাকে মাখিয়ে নিলাম। চার পিস পাড়সে মাছ আছে, আর এখানে পাড়সে মাছটা বেশ সুন্দর আর টাটকা। এবার আমি বাটির মধ্যে মশলা বানাচ্ছি। দেখো এর মধ্যে না আমি একটু হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েই দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর আমি এখানে সর্ষেটাকে বাটিনি, সর্ষের গুঁড়ো ব্যবহার করছি। দু চামচ মতন সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তারপরে দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে, সর্ষে যেন কোনোভাবে কোনো লাম্পস না থাকে। ভালো করে গুলে রেখে দিলে সর্ষে বাটাটা বেশ সুন্দরভাবে ফুলে ওঠে। আর এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে তারপরে আমি মাছগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে। এরকমভাবে পাড়সে মাছ খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। যারা ছোটো মাছ খেতে পছন্দ করো না তারাও কিন্তু পছন্দ করে খাবে, এটা এত টেস্টি হয়। যেমন আমার ছেলে একেবারেই ছোটো মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এই পাড়সে মাছের সর্ষে বাটা ঝালটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো এরকমভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি একটু কড়া করে। তারপরে মাছগুলোকে আর আমি তুলিনি, ওই সাইড করে খুন্তি দিয়ে সাইড করে ওর মধ্যে কালো জিরেটা দিয়ে দিয়েছি। আর তারপরে যে মশলাটা তৈরি করেছিলাম বাটিতে সেটা দিয়ে দিয়েছি। আর সর্ষের গুঁড়ো যদি এরকম ব্যবহার করো, আগে থেকে একটু এরকম জলে ভিজিয়ে রাখবে, তাহলে সর্ষে বাটাটা বেশ সুন্দর হয়ে যায়। বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পরে উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিছুই নয়। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তারপরে গরম গরম ভাতের সাথে এরকমভাবে সার্ভ করব। ব্যাস, আর কিছুই লাগে না, কোনো পদ লাগবে না, একটা পদ দিয়ে পুরো ভাত কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। কেমন লাগলো?